বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যেটা আলোচনা করব বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের যে ভূগোল বই আছে সেই ভূগোল বইয়ের আমাদের প্রাকৃতিক দুর্যোগ ও ব্যবস্থাপনা যে চ্যাপ্টারটা আছে সেটা। তো এখানে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে চ্যাপ্টারটা রেকর্ড করব বা আলোচনা করব সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ ও ব্যবস্থাপনা। তো প্রাকৃতিক দুর্যোগ এবং ব্যবস্থাপনায় যে বিষয়টা আছে সেটা আমরা একটু লক্ষ্য করি। সর্বপ্রথম লক্ষ্য করুন এখানে কোন কোন বিষয়গুলো আসছে। এক নম্বর যেটা, সেটা হলো সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম দুর্যোগ কি? এটার উত্তর হচ্ছে বন্যা। দু নম্বর আছে নিচের কোন দুর্যোগ হাইড্রোমেটেরোলজিক্যাল দুর্যোগ হিসেবে পরিচিত? হাইড্রোমেটেরোলজিক্যাল দুর্যোগ মানে হচ্ছে আমরা যেটা জানি যে পানির সাথে যে দুর্যোগগুলো জড়িত থাকে, এটাই হচ্ছে হাইড্রোমেটারোলজিক্যাল ইস্যু হিসাবে পরিচিত। তো এটা হবে হচ্ছে বন্যা। 1971 থেকে 2007 সাল পর্যন্ত দেশের বন্যার রেকর্ড অনুযায়ী কোন সালের বন্যায় সবচেয়ে বেশি এলাকা প্লাবিত হয়? সেটা হচ্ছে 1998 সালের বন্যা অনুযায়ী। 1998 সালের বন্যায় বাংলাদেশের কত ভাগ এলাকা প্লাবিত হয়েছিল? প্রায় 70 ভাগের মতো, প্রায় 70 ভাগ। 5 নম্বর, বাংলাদেশের কোন অঞ্চলে আকস্মিক বন্যা হয়? আকস্মিক বন্যাটা সাধারণত আমাদের দেশের উত্তর পূর্বাঞ্চল, যে সিলেট যে এলাকাটা, এই এলাকাটার দিকে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চল যেটা আছে এটার দিকে আকস্মিক বন্যাটা বেশি। আহ এরপরে হলো তারপরে আছে লক্ষ্য করুন, পাহাড়ি এলাকায় কোন ধরনের বন্যা হয়? পাহাড়ি এলাকায় হচ্ছে এখানে আকস্মিক বন্যা, কারণ যেখানে পাহাড় আছে বা আশেপাশের বিষয়টা এখানে আকস্মিক বন্যার পরিমাণটা বেশি। আর 7 নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশের উপকূলীয় সমভূমিতে বসবাসকারী জনগোষ্ঠী যে ধরনের বন্যা কবলিত হয়। উপকূল উপকূল যেখানে আছে এখানে সাধারণত দেখবেন যে এটা জলোচ্ছ্বাস জনিত যে বন্যা আছে এইটা এখানে বেশি প্লাবিত হয় জলোচ্ছ্বাস জনিত বন্যায়। তারপরে আছে বাংলাদেশের ইকোনমির চ্যালেঞ্জ নয় কোনটি? এখানে হচ্ছে আপনার ত্রুটিপূর্ণ আপনার ঘন ঘন বন্যা, যে ঘন ঘন বন্যা যেটা, এটা হচ্ছে আমাদের ইকোনমির কি নয়, চ্যালেঞ্জ নয়। এই যে বিষয়টা আছে এটা, যে বাংলাদেশের ইকোনমির চ্যালেঞ্জ নয় কোনটি, সেটা হচ্ছে ঘন ঘন বন্যা। তারপরে লক্ষ্য করুন তারপরে লক্ষ্য করুন, তারপরে কোনটা আছে, নদীতে জমি ভেঙে যাওয়াকে কি বলে? নদীতে জমি ভেঙে যাওয়ার যে বিষয় আছে এটা হচ্ছে ভেঙে গেলে সেটাকে বলে হচ্ছে শিকস্তি। আর নদীতে ভেঙে যাওয়া জমি পুনরায় চর জমি হিসেবে জেগে উঠলে, এই জেগে ওঠাকে সেটাকে আমরা বলি হচ্ছে পয়স্তি। বুঝতে পারলেন? মানে যখন ভেঙে যাবে তখন শিকস্তি, আর যখন জেগে উঠবে সেটা হচ্ছে পয়স্তি। নিম্নের কোন উপজেলাটি সবচেয়ে নদী ভাঙন প্রবণ? সেটা হচ্ছে নড়িয়া, শরীয়তপুর। ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস। সুনামি বলতে কি বোঝায়? সুনামি, সুনামি বিষয়টা, এটা সুনামি মানে হলো আপনার সামুদ্রিক ঢেউ, যখন ঢেউ আসে এই ঢেউ আসাটাকে আমরা সুনামি বলি। তারপরে আছে সুনামি শব্দের সঠিক ইংরেজি বানান কোনটা? এখানে শুধু একটা জিনিস মনে রাখবেন, সুনামি যা তাই, শুধু সামনে একটা টি যোগ করে দেবেন, তাছাড়া আর কিচ্ছু না। সুনামি সবকিছু ঠিক আছে, শুধু নিউমোনিয়ার মতো, মানে যেমন পি এখানে টি। বিশ্ব সুনামি সতর্কতা দিবস হচ্ছে 5ই নভেম্বর। আর সুনামির কারণ হলো সেটা হচ্ছে ভূমিকম্প, সেটা হচ্ছে সমুদ্রের তলদেশে যে ভূমিকম্প হয় এই কারণে সুনামি হয়। সমুদ্রের তলদেশে প্রচণ্ড মাত্রার ভূমিকম্পের কারণে সৃষ্ট সামুদ্রিক ঢেউকে কি বলে? এই সৃষ্ট সামুদ্রিক ঢেউ হচ্ছে সুনামি। 5 নাম্বার, পৃথিবীর মহাসাগর সমূহের কোন অংশে সর্বাধিক সুনামি হওয়ার সম্ভাবনা রয়েছে? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের যে অংশটুকু এইখানে আসলে সুনামি হওয়ার সর্বাধিক সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের অধিকাংশ ঘূর্ণিঝড় কি কারণে হয়? ঘূর্ণিঝড় আমাদের এখানে যেটা হয় এটা হচ্ছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা হয়, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে আসলে আমাদের দেশের ভূমিকম্পের মাত্রা এটা আসলে অনেক বেশি। তারপরে লক্ষ্য করুন, কবে ব্রিটিশ রাজকীয় নৌবাহিনী বাংলাদেশে অপারেশন মান্না নামে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে? এটা হচ্ছে কত সাল? এটা 1991 সাল এবং 29শে এপ্রিল। ত্রাণ কার্যক্রমের নামটা মনে রাখবেন, এটা কিন্তু অপারেশন মান্না। অপারেশন মান্না এটা দেখবেন। আর এটা হচ্ছে অপারেশন মান্না কারা করেছিল? ব্রিটিশ রাজকীয় নৌবাহিনী যারা আছে, এই ব্রিটিশ রাজকীয় নৌবাহিনী এরাই কিন্তু অপারেশন মান্নাটা কি করে, অপারেশন মান্নাটা পরিচালনা করে। তারপরে লক্ষ্য করুন, এবং এর সাল ছিল কত সাল? 1991 সাল, 1991 সালের 19 এপ্রিল। 2004 সালে ভয়ঙ্কর সুনামি ঢেউয়ের গতি ছিল ঘন্টায়, এটা আসলে অনেক বেশি, সেটা হচ্ছে 700 থেকে 800 কিলোমিটার। তার মানে একটা জিনিস লক্ষ্য করেন, 2004 সালে যে ভয়ঙ্কর সুনামিটা হয়, সেই সুনামিতে আপনার ভূমিকম্প আর স্রোতের গতিবেগ ছিল ঘন্টায় 700 থেকে 800 কিলোমিটার। সিডর, সিডর শব্দের অর্থটা মনে রাখবেন। সিডর কখন আঘাত আনে? সেটা হচ্ছে আপনার 15ই নভেম্বর 2007 সাল। 15ই নভেম্বর 2007 সালে সিডর বাংলাদেশে আঘাত আনে। এবং এখানে যে বিষয়টা, সিডর শব্দের অর্থ কিন্তু চোখ। আমরা যে চোখ দেখি, সিডর শব্দের এটাই হচ্ছে অর্থ। 12 নম্বর, সিডর আক্রান্ত এলাকায় আমেরিকার রিলিফ কার্যক্রমের নাম কি? সেটা হচ্ছে Operation Sea Angel 2. Operation Sea Angel 2, এটা হচ্ছে সিডর এলাকায় আমাদের আমেরিকার যে রিলিফ কার্যক্রম সেইটার নাম। আইলা কিসের নাম? আইলা হচ্ছে একটা সাইক্লোনের নাম, সাইক্লোন। আইলা কি? আইলা মানে হচ্ছে ডলফিন বা শুশুক জাতীয় প্রাণী। ডলফিন বা শুশুক জাতীয় যে প্রাণী, এর নাম হচ্ছে আইলা। পুরোনো নাম্বারটা দেখেন, আইলা কবে বাংলাদেশে আঘাত আঘাত হানে? আইলা আঘাত হানে হচ্ছে 2009 সালে। হারিকেন আইলা কখন বাংলাদেশের সমুদ্র উপকূলে আঘাত হানে? সেটা হচ্ছে 25 থেকে 26শে মে 2009 সাল। তার মানে 2009 সালের 25 থেকে 26শে মে আইলা বাংলাদেশের সমুদ্র উপকূলে আঘাত হানে। 17, জাপানের কোন পারমাণবিক চুল্লি 2011 সালের মার্চের সুনামিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়? সেটা হচ্ছে আপনার ফুকুশিমা। ফুকুশিমার যে পারমাণবিক চুল্লিটা আছে, যে এই চুল্লিটা 2011 সালের মার্চের সুনামিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপরে আছে লক্ষ্য করেন, 18, বাংলাদেশ জাপানের ফুকুশিমা পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে কতগুলো রিঅ্যাক্টর আছে? সেটা উত্তর হবে ছয়টি। মহাসেন শব্দটি যার সাথে সম্পর্কিত? মহাসেন শব্দটি হচ্ছে সাইক্লোনের সাথে সম্পর্কিত। মহাসেন সাইক্লোনের সাথে সম্পর্কিত। এখানে দেখেন একটা অপশন আছে টর্নেডো। টর্নেডো বলতে সাধারণত আপনার যেটা বোঝায় সেটা হলো মানে একটা মেঘের মতো থাকবে, মেঘের মতো থাকবে এবং এটাই সেই মেঘের সাথে একটা কলাম করে নিচে যে ভূমিটুমি থাকে তার উপরে যখন আসলে কি গোল গোল করে যখন এসে এটা প্রভাব করে, এটা আসলে টর্নেডো হয়। বাংলাদেশের সম্প্রতি আঘাত হানা ঘূর্ণিঝড়ের নাম কি? সেটা হচ্ছে আমপান। কোন দেশের সম্প্রতি বঙ্গোপসাগর থেকে সৃষ্ট হয় সাইক্লোন বুলবুল এর নামকরণ করেছেন? সেটা হচ্ছে পাকিস্তান।
বাংলাদেশের মধ্যে নিম্নের কোন স্থানে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় আঘাত আনে? এই ঘূর্ণিঝড় আঘাত আনার ক্ষেত্রে সমুদ্র উপকূলবর্তী, তার মানে সাগরের নিচের দিকে যে দেশগুলো আছে, এই জেলাগুলো আছে সেগুলা তো দেখবেন এখানে কিন্তু ভোলা হবে। তারপর হচ্ছে কোন দেশে ফণি ঘূর্ণিঝড় আঘাত এনেছিল? সেটা হচ্ছে ভারত এবং বাংলাদেশ, এই দুই দেশে ফণি ঘূর্ণিঝড় আঘাত এনেছিল। সম্প্রতি দাবানলের সম্মুখীন হয় কোন দেশ? সেটা হচ্ছে, এটা দেখবেন 2021 সালের কোশ্চেন, এটা হচ্ছে অস্ট্রেলিয়া। সম্প্রতি কোন দেশে টাইফুন হাগিবিস আঘাত হানে? সেটা হলো জাপান। টাইফুন। কোন অঞ্চলে ঘূর্ণিঝড়কে হারিকেন নামে পরিচিত? এটা হচ্ছে আমেরিকা। আমরা যেটা ঘূর্ণিঝড় বলি, আমেরিকা সেটাকে হারিকেন নামে অভিহিত করে থাকে। তারপরে দেখেন ভারত মহাসাগরের ঝড়গুলো নামকরণ করে কয়টি দেশ? এটা মনে রাখবেন যে ভারত মহাসাগরের পাশে যে আপনার কয়টি দেশ, আটটা দেশ আছে, এই আটটা দেশ এটা নামকরণ করে। যদি আপনি দেখেন যে আহ, আহ, পশ্চিমে, সর্বপশ্চিমের দেশটাকে যদি ধরেন তাহলে দেখবেন ওমান। এটা হচ্ছে কিসের মধ্যে? আফ্রিকার মধ্যে পড়ে। আফ্রিকা মহাদেশের মধ্যে ওমান বলতে না না আফ্রিকা না, এশিয়া মহাদেশের মধ্যে পড়ে, কিন্তু এটা হচ্ছে সৌদি আরবের নিচে, ইয়েমেনের পাশে সর্বপ্রথম ওমান। তার পাশে যদি আসেন তাহলে আসবে হলো পাকিস্তান। পাকিস্তানের পরে এরপরে আসলে ভারত। আর ভারতের নিচে যদি আমরা যাই তাহলে সর্বপ্রথম পড়বে হচ্ছে মালদ্বীপস, তারপর হচ্ছে শ্রীলঙ্কা, এরপরে হচ্ছে ভারতের পাশেই তারপরে হচ্ছে বাংলাদেশ, এবং বাংলাদেশের এই পাশে যদি আমরা যাই মিয়ানমার এবং থাইল্যান্ড। তার মানে এই যে ভারত মহাসাগর আছে, মহাসাগরের পাশে যে আটটা দেশ আছে, এই আটটা দেশকে নিয়েই আসলে আমাদের কি হচ্ছে এই ভূমিকম্পগুলোর নামকরণ করা হয়ে থাকে। তারপরে লক্ষ্য করেন, পূর্ব সতর্কতা ছাড়াই কোন দুর্যোগটি সংঘটিত হয়? এখানে একটা জিনিস দেখেন যে পূর্ব সতর্কতা আপনি নিতে পারবেন না, এটা হচ্ছে ভূমিকম্প। কারণ বন্যার ক্ষেত্রেও কিন্তু হালকা পাতলা কিছু সময় পাওয়া যায়, ভূমিকম্পের ক্ষেত্রে পাওয়া যায় না। কোন জলজ আবহাওয়াজনিত দুর্যোগ নয়? তার মানে দেখছেন, জলজ আবহাওয়া মানেই হাইড্রো মেটেরোলজিক্যাল। তো দেখেন জলজ আবহাওয়াজনিত দুর্যোগ নয়, সেটা হলো ভূমিকম্প। ভূমিকম্প যেটা আছে এটা দেখেন, এটা কিন্তু জলজ আবহাওয়াজনিত দুর্যোগ নয়। ভূমিধস এটার জন্য পানি লাগবে বা পানির কারণে ভূমি নরম হয়ে গেলে নদী ভাঙন একই জিনিস, ঘূর্ণিঝড় একই জিনিস। তার মানে সঠিক উত্তর হবে ভূমিকম্প। Earthquake is caused by, আমাদের যে ভূমিকম্পগুলো আছে এটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে টেকটোনিজম। টেকটোনিজম মানে বলতে বোঝায় যেটা আমাদের ভূমির যে গঠন, এই ভূমির গঠনের উপর ভিত্তি করেই কিন্তু আর্থকোয়াকগুলো ঘটে। এই জন্য earthquake is caused by tectonism. Earth revolution বা রোটেশন, এটা তো বোঝেন যে আর্থের যে ঘূর্ণনটা আছে এটা আসলে রিভলিউশন এবং রোটেশন। আরেকটা বিষয় হলো, আর একটা বিষয় হচ্ছে আর্থ রিভলিউশন। রিভলিউশন মানে হচ্ছে সূর্যের চারিদিকে পৃথিবীটা যখন ঘুরতেছে, এটা মনে করেন সূর্য, এটা হচ্ছে রিভলিউশন। আর রোটেশন মানে হচ্ছে কি, মানে এই যে পৃথিবীটা নিজে প্রত্যেকদিন যে ঘূর্ণিটা ঘুরতেছে, এটা হচ্ছে রোটেশন। তো এগুলোর কারণে আসলে হয় না, সেটা হচ্ছে টেকটনিজম মানে হচ্ছে আমাদের ভূমির উপরে যে গঠন, এই গঠনের উপর ভিত্তি করে আসলে ভূমিকম্প হয়ে থাকে। তারপরে লক্ষ্য করেন, একটি ভূমিকম্পের ফলে সৃষ্ট তরঙ্গ কি ধরনের তরঙ্গ? এটা হচ্ছে আড় ও লম্বিকের মিশ্রণ। মানে ভূমিকম্পের ফলে যে তরঙ্গটা আসে সেটা হচ্ছে আড় এবং লম্বিকের যে মিশ্রণটা আছে সেটা। সেমিস সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ কি? সেটা হচ্ছে ভূমিকম্প আপনার মাপার যন্ত্রণা, এটা হচ্ছে আপনার ভূমিকম্পর যে আপনার কি বলে নির্ণায়ক যে যন্ত্রটা, এটাই হচ্ছে সিসমোগ্রাফ, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র, এটা সঠিক উত্তর। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? সেটা হচ্ছে সিসমোগ্রাফ। আর ভূমিকম্পের তীব্রতা, এই তীব্র আসলে কতটুকু, কত মাত্রার বা কত স্কেলের ভূমিকম্প ছিল, সেটা হচ্ছে রিক্টার স্কেল। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরের ভূপৃষ্ঠস্থ বিন্দুকে কি বলে? সেটা হচ্ছে এপিসেন্টার। একটি বড় মাপের ভূমিকম্প হওয়ার পর কি ঘটার আশঙ্কা থাকে? সেটা হচ্ছে সুনামি। পৃথিবীর কোন দেশে খুব বেশি ভূমিকম্প অনুভূত হয়? সেটা হবে জাপান। ভূমিকম্প বিবেচনায় বেশি ঝুঁকিপূর্ণ আমাদের সিলেট। ভূমিকম্প বিবেচনায় বাংলাদেশের কোন অঞ্চলটি খুবই ঝুঁকিপূর্ণ? সেটা হবে উত্তর পূর্বাঞ্চল। সাম্প্রতিক সময় বাংলাদেশের কোন দুর্যোগটির ঝুঁকি বৃদ্ধি পেয়েছে? সেটা হলো ভূমিকম্প। ঢাকা শহর বা অন্যান্য জায়গায় ভূমিকম্প এটা আসলে বেশি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে বিগ ওয়ান বলতে কি বোঝায়? বিগ ওয়ান বলতে আসলে আপনার বলে এখানে চূড়ান্ত ভূমিকম্প যেটা, এটাকে আসলে বিগ ওয়ান বলে। 2003 সালের ভূমিকম্পে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাম নগরীটি কোথায়? এটা হচ্ছে আপনার ইরান, ইরানের বাম নগরী। 2023 সালের 6 ফেব্রুয়ারি তুরস্ক এবং সিরিয়া সীমান্ত কত মাত্রার ভূমিকম্প হয়? দেখেন, 2023 সালে শেষের দিকে যে তুরস্কে বড় ধরনের ভূমিকম্প হয় সেটা ছিল 7.8 মাত্রার, মানে 7.8। 2023 সালের 6 ফেব্রুয়ারি তুরস্ক সিরিয়া সীমান্তে সংঘটিত ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আপনার গাজিয়ানটেপ। গাজিয়ানটেপ যে জায়গাটা, সেখান থেকে আসলে এটা আসে।
এরপরে লক্ষ্য করেন, বন্যা নিয়ন্ত্রণ, নিষ্কাশন ও সেচ। নিম্নের কোনটি বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প? সেটা হচ্ছে গঙ্গা এবং কপোতাক্ষ প্রকল্প। ডিএনডি বাঁধের পুরো নাম কি? ডিএনডি বাঁধের পুরো নাম হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ এবং ডেমরা। ডিএনডি বাঁধ কোন শহর রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল? এটা ঢাকা, যেহেতু ঢাকা, নারায়ণগঞ্জ, ডেমরা তিনটে আছে, এটা ঢাকা। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বাকল্যান্ড বাঁধ হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, বুড়িগঙ্গা নদী। তারপর হলো বাকল্যান্ড বাঁধ কোন এলাকায় অবস্থিত? এটা হচ্ছে আপনার সদরঘাট এলাকায়, বুড়িগঙ্গা নদী সদরঘাট এলাকায় অবস্থিত। গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? গজলডোবা বাঁধ, উজান মানে হলো উপর দিক থেকে যখন কোনো একটা জিনিস, যে নদীগুলো সৃষ্টি বিশেষ করে এগুলো দেখবেন আমাদের কিন্তু এপাশে চায়না আর পাশে হচ্ছে ইন্ডিয়া, এই দেশগুলো থেকেই কিন্তু দেখবেন অধিকাংশ নদী বাংলাদেশের ভেতরে আসছে। আমরা যদি বাংলাদেশ বলি, তো এই যে উপর দিক থেকে নদীগুলো আসতেছে এবং সর্বশেষ আসলে বঙ্গোপসাগরে এসে মিশতেছে, এই উপরের দিকটাকে বলে হচ্ছে উজান, আর এই নিচের দিকটাকে বলে হচ্ছে ভাটি। তো দেখবেন গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? এটা হচ্ছে আমাদের আহ, এই তিস্তা যে নদী, তার মানে হচ্ছে আমাদের একেবারে বাংলাদেশের উত্তর দিকের যে তিস্তা নদী আছে, এই তিস্তা নদীর একটু উপরে গজলডোবা বাঁধ অবস্থিত। কোন সালে ফারাক্কা বাঁধ পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল? এটা হচ্ছে 1975 সাল। কার নেতৃত্বে 1976 সালে ফারাক্কা লং মার্চ পরিচালিত হয়? ফারাক্কা লং মার্চ পরিচালিত হয় হচ্ছে মাওলানা ভাসানীর নেতৃত্বে। কোন নদীর উপর ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে? সেটা হচ্ছে আমাদের গঙ্গা বলি বা পদ্মা বলি এটা। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত কিলোমিটার? প্রায় হলো আপনার কত, 16.5 কিলোমিটার দূরে। তার মানে বাংলাদেশের সীমানা যেখান থেকে তারও প্রায় 16 কিলোমিটার, মানে প্রায় 17 কিলোমিটার দূরে আমাদের যেটা আছে সেটা হলো আপনার ফারাক্কা বাঁধ। এখনো পর্যন্ত ফারাক্কার উপর কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সেটা হচ্ছে তিনটি। কোন সালের গঙ্গা ন- গঙ্গার পানি বন্টন চুক্তি প্রথম স্বাক্ষরিত হয়? সেটা হচ্ছে 1977 সালে। তার মানে 1977 সালে গঙ্গার পানি বন্টন চুক্তি প্রথম স্বাক্ষরিত হয়েছিল 1977 সালে। ভারতের সঙ্গে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? সেটা হবে হচ্ছে নয়াদিল্লি। ভারতের সঙ্গে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? নয়াদিল্লি। কবে বাংলাদেশ ভারত পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বা কবে গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সেটা হবে 1996, 12ই ডিসেম্বর 1996 সালে আপনার বাংলাদেশ ভারত পানি চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
1996 সালে বাংলাদেশ ভারত পানি চুক্তি স্বাক্ষরিত। কোন তারিখে ভারত বাংলাদেশ পানি চুক্তি কার্যকর হয়? সেটা হচ্ছে 1 জানুয়ারি 1997 সাল। কোন সালে ভারত বাংলাদেশ পানি চুক্তি কার্যকরিত হয়? এটা হচ্ছে 1 জানুয়ারি 1997 সালে। ভারত বাংলাদেশের মতো গঙ্গা নদীর পানি চুক্তির মেয়াদ ছিল কত বছর? সেটা হবে 30 বছর। ভারত বাংলাদেশের মতো সম্পাদিত গঙ্গা পানি বন্টন চুক্তি কখন শেষ হবে? সেটা হবে হচ্ছে 2026 সালে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কি প্রতিক্রিয়া হয়েছে? সেটা হলো আপনার বন্যার প্রকোপ বৃদ্ধি পাইছে। কারণ হচ্ছে যখন এটা বাঁধটা ছেড়ে দেয় তখন বন্যার প্রকোপ বৃদ্ধি পায় এটা। ভারতের কোন নদীতে টিপাইমুখ বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে? ভারত কোন নদীতে? এটা হচ্ছে ভারতের যে বরাক নদী, এই বরাক নদীতে, এবং এটা হচ্ছে মণিপুরের ভেতরে এই এই টিপাইমুখ বাঁধ করে তৈরি করতেছে। টিপাইমুখ বাঁধটি যে দুটি নদীর সংযোগ স্থলে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হলো বরাক এবং দুই ভাই। তারপরে হলো টিপাইমুখ বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে নির্মিত? সেটা হচ্ছে সুরমা এবং কুশিয়ারা দুইটা নদীর উজানে নির্মিত। টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সেটা হচ্ছে মণিপুর রাজ্যে। জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? সেটা হবে পানি সেচ। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প হচ্ছে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প, জিকে সেচ প্রকল্প। বাংলাদেশের জিকে প্রকল্প একটি, এটা হচ্ছে আপনার সেচ প্রকল্প। বাংলাদেশের জিকে প্রকল্প একটি সেচ প্রকল্প। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? তিস্তা, তিস্তা বাঁধ একটা জিনিস মনে রাখবেন, তিস্তা নদী তো আমাদের আসলে উত্তর অঞ্চলে, সেহেতু এটা হচ্ছে হাতীবান্ধা, লালমনিরহাট এইখানে অবস্থিত। কোন জেলায় বাংলাদেশের সবচেয়ে বড় রাবার ড্যাম নির্মাণ করা হচ্ছে? সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এখানে বাংলাদেশের সবচেয়ে বড় রাবার ড্যাম নির্মাণ করা হচ্ছে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বড় রাবার ড্যাম নির্মাণ করা হচ্ছে? চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরা প্রবণ? আমাদের বাংলাদেশের বিশেষ করে উত্তর পূর্ব, এই উত্তর পশ্চিমাঞ্চল, সরি, উত্তর পশ্চিমাঞ্চলটা সবচেয়ে বেশি খরা প্রবণ। বাংলাদেশের কোন অঞ্চলের পরিবেশ বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন ও সেচের কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? সেটা হচ্ছে বরেন্দ্র অঞ্চল। বরেন্দ্র অঞ্চল বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আমাদের বিশেষ করে রাজশাহীর যে অংশটা, এটা আসলে বরেন্দ্র অঞ্চলের ভেতরে বেশি পড়ে। তো বাংলাদেশের কোন অঞ্চলের পরিবেশ বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন এবং সেচের কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? সেটা হবে হচ্ছে বরেন্দ্র বা রাজশাহীর যে অঞ্চলটা আছে এই অঞ্চলটা।
এরপরে হচ্ছে বাংলাদেশের এফসিডিআই প্রকল্পের উদ্দেশ্য। বাংলাদেশের এফসিডিআই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে আপনার এফ তে যদি আমরা ধরি সেটা হচ্ছে flood control, drainage, flood control, drainage and irrigation. FC flood control, drainage এবং ইরিগেশন। এফসিডিআই প্রজেক্টের উদ্দেশ্য আসলে তিনটা: বন্যা নিয়ন্ত্রণ করবে, পানি নিষ্কাশন করবে, পানি সেচ করবে। তার মানে উপরের তিনটাই। কবে বাংলাদেশ ভারত যৌথ নদী গবেষণা কমিশন গঠিত হয়? এটা হবে 1972 সালে। 72 সালে বাংলাদেশ এবং ভারত যৌথ নদী গবেষণা কমিশন গঠিত হয়। 32, ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কি? এটা হচ্ছে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে নাব্যতা, এই দুইটা, এই সরি, বন্যা নিয়ন্ত্রণে দুই দেশের মধ্যে সহযোগিতা। তার মানে আমাদের যদি আসলে যৌথ নদী কমিশন ধরি, এর লক্ষ্য হলো আপনার বন্যা নিয়ন্ত্রণে দুই দেশের মধ্যে সহযোগিতা। কারণ হলো কমিশনের তো একটা উদ্দেশ্য থাকতে হবে, উদ্দেশ্যটা হলো এখানে আমাদের বন্যা নিয়ন্ত্রণের যে বিষয়টা আছে সেই বিষয়টার সাথে আপনার ইস্যুটা চলবে। তো এই যদি আমরা দুইটা দেশের কথা বলি তাহলে আমাদের দুইটা দেশের হিসাব হচ্ছে দুই দেশের মধ্যে বন্যা নিয়ন্ত্রণের সহযোগিতাই হচ্ছে আমাদের নদী কমিশনের মূল লক্ষ্য। এরপরে দুর্যোগ ব্যবস্থাপনা, ইউডিএমসি এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে Union Disaster Management Committee. Union Disaster Management Committee, তার মানে আমাদের ইউনিয়ন পর্যায়ে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি আছে সেটা। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি ব্যয়বহুল? সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী দুর্যোগ প্রশমন করা। দীর্ঘস্থায়ী দুর্যোগ প্রশমন করাটা এটা আসলে সবচেয়ে বেশি ব্যয়বহুল একটা প্রক্রিয়া। ঘূর্ণিঝড় দুর্যোগের ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র পূর্বাভাস কোনটি হচ্ছে? স্পারসো। এবং স্পারসো যেটা আছে বাংলাদেশের মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন কেন্দ্রের একমাত্র নাম, কেন্দ্রের নাম হচ্ছে স্পারসো যেটা আছে সেটা। সে স্পারসো কি? স্পারসো হচ্ছে একটা আসলে আপনার সরকারি সংস্থা, মহাকাশ গবেষণাগারী সরকারি সংস্থা। কত সালে স্পারসো প্রতিষ্ঠিত হয়? সেটা হচ্ছে 1980 সালে স্পারসো প্রতিষ্ঠিত হয়। Space Research and Remote Sensing Organisation, যেটাকে আমরা স্পারসো বলি, স্পেস থেকে SPA, Space Research and Remote Sensing Organisation। এটা আসলে কোথায় অবস্থিত? এটা হচ্ছে আগারগাঁয়, ঢাকার আগারগাঁয় অবস্থিত। স্পারসো কোন মন্ত্রণালয়ের অধীন? সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? পানি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1959 সালে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড 1959 সালে প্রতিষ্ঠিত হয়। 1947 সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয়, সেটা হচ্ছে চাঁদনী ঘাট। চাঁদনী ঘাট যে এলাকা আছে, 1947 সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় হচ্ছে চাঁদনীঘাটে। বাংলাদেশের বৃহত্তম পানি শোধনাগার কোনটি? সেটা হবে সায়দাবাদ। বাংলাদেশের বৃহত্তম পানি শোধনাগার হচ্ছে সায়দাবাদ যেটা আছে সেটা। Dhaka Water Supply and Sewerage Authority, ওয়াসা, ডিওয়াসা, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1963 সালে। ওয়াপডা, ওয়াপডা মানে হচ্ছে আপনার এক number Water and Power Development Authority. আমরা যদি ধরি ওয়াপডার এটার অর্থটা কি, সেটা হচ্ছে Water and Power Development Authority, এই তিনটাকে মিলে আমরা বলতেছি ওয়াপডা। তো এই ছিল হচ্ছে আমাদের 2 মার্কের যে টোটাল সিলেবাস, এই সিলেবাস এখানে মোটামুটি অনেকগুলো কোশ্চেন আছে। আপনারা যদি এগুলো ভালো করে মোটামুটি পড়েন তাহলে আশা করি এখান থেকে আপনারা কমপক্ষে ভালোভাবে যদি অন্য সব কিছু কভার করতে পারেন, মানে এই তথ্যগুলো কনসেপ্ট ক্লিয়ার করে কভার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ 2 মার্ক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।